ঘড়িতে বাজে এখন দেখো 7:20। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। সবাইকে গুড মর্নিং। তো আমি আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে আর সবাই আমার সঙ্গে থেকো। তো বন্ধুরা, আজ হচ্ছে শুক্রবার। তো বাসনগুলো তো মাজা হয়ে গেল, আবার কিছু জামা কাপড়ও দেখো ভিজিয়ে রেখেছি, ওগুলো কাচা ধোয়া করব, রান্নাঘরটা একটু পরিষ্কার করব। সব মিলিয়ে সকালবেলার মর্নিংয়ের যে কাজটা আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর শুক্রবার ছেলের আজকে পরীক্ষা আছে, তো আজ পরিবেশ আছে আর কি, ও তো স্কুলে আছে আর আমি বাড়ি এসে একদম বসে না থেকেই কাজে বাজে হাত লাগিয়ে দিলাম। তো অনেক কাজ আছে, ভাবছি সব 9টার মধ্যে কমপ্লিট করব, আর তোমরা কেউ স্কিপ করো না, আমার সঙ্গে থেকো।
তো বন্ধুরা, নুন হলুদের কৌটোগুলোও ধুয়ে দিলাম। ঘরের বাড়ির তো সমস্ত কাজ কালকেও কিছু করা হয়েছে, আজকেও কিছু বাকি ছিল। তো এদিকে রান্নার জায়গাটা তো আমি স্ল্যাবটা ভালো করে মুছে দিলাম সাবান দিয়ে। আর এদিকে দেখো, কালকে যে কাঁচা ধোয়াগুলো করেছি এটা কিন্তু বাদ ছিল, এই যে পর্দাটা, তো এটাও কাচতে হবে। তো আজ মানে মনে পড়েছিল, কালকেই মনে পড়েছিল আর কি কাঁচা ধোয়ার পরে। তো এখন যেহেতু মনে আছে ওই জন্য খুলে নিচ্ছি, এটাও কেচে দেবো, কিছু ভিজিয়েছি তার সঙ্গে। এটা কাচলে কি বাড়ি ঘরের সমস্ত জিনিস আমার কাচা ধোয়া কমপ্লিট। আর ছেলেকে এর মধ্যে নিয়ে আসতে হবে, আমাকে আবার বেরোতে হবে।
তো রান্নাঘরের চৌকিতে না এই মাদুরটা পেতে রাখা হয় আর কি। মাদুরটাও ভালো করে সাবান দিয়ে ভালো করে ঘষে দিয়েছি, এখন আমি ধুয়ে চালে মেলে দিয়ে আসবো। কারণ এটা যদি রান্নাঘরের চৌকিতে পেতে রাখা হয় তো ভালোই হয়, নাহলে চাদরটা না প্রায় কাচতে লাগে। এটা পেতে রাখলে অতটা কাচতে লাগে না, নোংরাও হয় না। যেহেতু রান্নাঘরের চৌকিটা তো জানো আছে, আর ওই ইঁদুর বিড়াল ছুঁচো সব ঢোকে না, যদি বিছানার চাদরটা পাতা থাকে তো নোংরা হয়। তারপরে আমি ও ঘর থেকে সমস্ত কাজ সেরে চলে এসেছি এ ঘরে। বাসি বিছানাটা এখনও তোলা হয়নি, তো ভাবছি এ ঘরের কাজ বাজ সেরে একবারে স্নান করব। মুখে একটু লাগিয়ে নিয়েছি স্ক্রাব, তো স্নান করার সময় একবারে মুখও ধোয়া হয়ে যাবে, তো ওই জন্য লাগিয়ে নিয়েছি। তো আমি এখন বেডটাকে পরিষ্কার করব, সঙ্গে থেকো, দেখতে থাকো। তো খিদে তো পেয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে না 9টার মধ্যে। ভেবেছিলাম একটু চা মুড়ি খেয়ে বেরোবো, তো সে আর হবে না সময়, কারণ এখনই বেজে গিয়েছে 8:30টার বেশি। আমাকে স্নান করতে হবে, মানে 9টার মধ্যে রেডি হয়ে ছেলেকে আনার জন্য বেরোতে হবে। আবার বাবানকে নিয়ে আসার সময় বাবানের চুলগুলো বড় হয়েছে, সেলুনে ঢুকে আবার বাবানের চুলটাও কাটাতে হবে। তো মোট কথা পুরো সকালটা বলতে পারো ভীষণই ব্যস্ত আজকে আমি। তো মানে একটু সময় বলতেও নেই যে আমি একটুখানি সময় বসে একটু এক কাপ চা খাবো, সেই সময়টাও আজকে হাতে নেই। পুরো সকালটা ধরে ভীষণ ব্যস্ত, পুরো কাজ করতে করতে একদম হিমশিম খেয়ে যাচ্ছি একা হাতে।
তো আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল, এ ঘরের কাজও হয়ে গেছে আর কি। তো এখন বেরোবো, স্নান করে এসে ছেলেকে আনতে যাব। তো বেরিয়ে পড়েছি ছেলেকে আনার জন্য, বেজে গিয়েছে ঘড়িতে 9টা। আর এই ছেলেকে নিয়ে ফিরবো, ছেলের চুল কাটাবো তারপর আর কি। তো আবার দেখতে হবে সেলুনে ফাঁকা আছে কিনা। তো সেলুনে বন্ধুরা একজন ছিল, চুল কাটতে বসিয়ে দিয়েছি। আর বাবানের চুল কাটাও হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। বাজে ঘড়িতে প্রায় 9:45 মতো। তো বাড়িতে এসে এই যে নিজের জন্য এক কাপ চা করে নিয়েছি, বাজে 10টার বেশি। আর ছেলেকে স্নান করিয়ে একবারে এই খেতে বসেছি। খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলি। তো যাচ্ছি আমি অশোকনগরে দিদির বাড়িতে। তো দেখতে দেখতে এক বছর হয়ে গেল মায়ের, 7 তারিখে মায়ের কাজ, আজকে 6 তারিখ বন্ধুরা। তো বলতে পারো মায়ের শেষ কাজ করার জন্যই আমাকে আজ ছুটতে হচ্ছে। এত তাড়াতাড়ি এভাবে এক বছর হয়ে গেল ভাবতেও পারিনি দেখতে দেখতে। তো আমিও রেডি, আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, আমরা এখন বেরোবো ছেলেকে নিয়ে। ছেলে আর আমিই যাচ্ছি, ট্রেন ধরবো, জানি না কোন ট্রেনটা পাবো। ঘড়িতে তো বেজে গিয়েছে 12টার বেশি। আর আমাদের এই প্ল্যাটফর্ম থেকে না সবসময় ট্রেন পাওয়া যায় না, প্রায় 1 ঘন্টার পর পর আর কি ট্রেন আসে। তো এখন ঘড়িতে দেখতে পেলে 12:30 মতো বাজে আর কি। তো বেরিয়ে যাই, সঙ্গে থেকো, দেখতে থাকো। টোটো করে চলে এসেছি বালিঘাটে, এখন যাব স্টেশনের দিকে। ট্রেনের টিকিট কেটে এই যে সিঁড়ি বেয়ে উপরে উঠছি। তো দেখো প্ল্যাটফর্মটা কত উঁচুতে, অনেকগুলো সিঁড়ি ভেঙে উপরে উঠতে না পুরো হাঁপিয়ে গেছি বলতে পারো। আমার তো মনে হচ্ছে যেন শরীর খারাপ লাগছে, দম আটকে যাচ্ছে, এতটা হাঁপিয়ে গেছি। 2 ঘন্টা বসার পরে ট্রেন পেয়েছিলাম বন্ধুরা, সেই 2:30-এর ট্রেন ছিল, 12:45-র মধ্যে ঢুকেছিলাম। তারপরে চলে এসেছি দেখো অশোকনগর। তো ট্রেনে তো একদম এত ভিড় ছিল যে ভ্যান্ডারে উঠতে হয়েছিল। তারপরে যে শেষমেশ অশোকনগর পৌঁছেছি।
হাত উঠেছে দেখ, ওই দেখো তাকায়। ওর জন্য মাছ নিয়ে আসে,
হাত বাড়াচ্ছে দেখ। বুঝতেই পারছো বাড়িতে পৌঁছে গেছি, টোটো ধরে বাড়ি চলে এসেছি। আর এই দেখো মিনি অনেকদিন পরে আমাদের দেখেছে না, তা কিভাবে দেখছে, সমানে তাকাচ্ছে আর কি। ওর মনে হচ্ছে হয়তো আমাদের চেনা চেনা লাগছে। তো সকালবেলায় তো চা মুড়ি খেয়ে বেরিয়েছিলাম, ঘড়িতে এখন বেজে গিয়েছে বন্ধুরা 4:30 মতো। দিদি এদিকে আমাদের খাবার দেবে, খাবো। বাবানকে ভাত খাইয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু আমি চা মুড়ি বিস্কুট খেয়ে এসেছিলাম। তো এখন খেতে দিয়ে দিয়েছে লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা, সোয়াবিনের তরকারি। আজকে আমাদের নিরামিষ খেতে হবে, যেহেতু কালকে আমাদের মায়ের কাজ আছে, বাৎসরিক কাজ, তো আজকে নিরামিষ। আর টক রান্না করেছে, বাস।
এই বাবা, এরা সব ঘরে উঠবে, তাড়িয়ে দিচ্ছিস কেন? শুরু করে দিয়েছিস।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষে যাচ্ছি সেই মাঠের ভেতর দিকে একটু। কালকে তো মায়ের কাজ আছে, পরশুদিন খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, কিছু লোকজন খাওয়ানো হবে। তো মাকে নেমন্তন্ন করে এলাম, মায়ের সাথে মা, বাবা আর দিদির শাশুড়ি আর শ্বশুরমশাই, তো চারজনের নেমন্তন্ন হলো। তোমরা জানো মায়ের কাজ আর দিদির শাশুড়ি মার কাজ একদিনে হয়েছিল। তো নেমন্তন্ন করে ফিরছি, এই যে বাড়ি এসে সন্ধে দিয়ে দিয়েছি। আর সন্ধে দেওয়ার পরে এই যে দিদি ওখানে বসে ইয়ে করছে, মানে সেলাই করছে আর কি, এই যে মেশিনে বসেছে। আর আমি একটু দিদির পাশে বসবো, গল্প করবো আর কি। আর দিদিরা যাবে, একটু কেনাকাটা বাকি আছে। আর দিদিরা দেখো এই যে নতুন হনুমানজির ফটো লাগিয়েছে, তোমাদের একবার দেখালাম। আর আমি এখানে রুটি করতে এসেছি রাতের খাবারের জন্য। তরকারি আছে, সোয়াবিনের মিষ্টি আছে। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমাদের পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত রাখছি, সবাইকে গুড নাইট। এখন ঘড়িতে বেজে গিয়েছে 8:30 মতো। আজকের মতো বন্ধুরা টাটা, আসছি আগামীকাল।